হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের বাংলাদেশের বাবা Tom Bhai Xyz. তো বাংলাদেশ নিজেকে বিশাল বড় হনু ভাবছিল, সব কিছু মামাবাড়ি আবদার ভাবছিল, খাটা পায়খানায় পায়খানা করা বাংলাদেশি। হ্যাঁ, তোদের চারটা জাহাজ মানে যেখানে খাবার দাবার আসার কথা ছিল, ঠিক আছে, সেটা Arakan Army আটকায় দিছে। এবার তোদের কোপা কায়েত, হ্যাঁ, আর বেল নাই। শুটকি মাছ, কাপড় সাপড়, হ্যাঁ, কয়েকশো টন, কয়েক লাখ টন, সরি, চারটা জাহাজে কয়েক লাখ টন খাবার দাবার আটকায় দিছে, ঠিক আছে। Arakan Army তো গোটা মায়ানমারের দখল করে ফেলছে, এখন শুধু ডেটটা বাকি, তারা কখন মানে ওই নতুন দেশ নামে একটা দেশ বানাবে যার নাম হবে রাখাইন, সেটা এখন ডেটটা বাকি। হিসাবে eighty percent eighty five percent মনে করো হান্ড্রেড পার্সেন্টই ক্যাপচার করা শেষ Arakan Army গোটা মায়ানমারকে। আর তো গেল বাংলাদেশের স্বপ্ন, আর গেল রে। এমনিতে দিকে বর্ডার আমাদের কৃষক বন্ধুরা এবং আর্মিরা এবং জনগণরা যা খেপে আছে, পারলে তো মানে বাংলাদেশের ধৈর্য পিঠা শালবাগলা তুলে দিলে। হুম, বাংলাদেশিগুলোকে এমনি তো মারা দরকার। যাই হোক, আর তো গেলি তোরা, শেষ, বাংলাদেশ শেষ। Arakan Army জাহাজ পুরো নিয়ে নিছে। আর তোদের কি মনে করিস, তোদের কাপড় ফ্যাক্টরি মানে কাপড়ের যে ব্যবসাটা সেই উন্নত হয়ে গেছে? হুম, আমরা ভারতীয়রা অলরেডি শুরু করে ফেলছি কাপড়ের মানে আমদানি রপ্তানির, ঠিক আছে, টপ লিস্টে আমরা থাকবো পরে। যা তোদের অবস্থা বাংলাদেশে, ইউনূস সরকার আসার পর অর্থনীতি ডাউন, সব কিছু ডাউন, এবার তোরাও ডাউন হয়ে যাবি। খাটা পায়খানা তো এগুলো মুখ দিয়ে বলি, অরিজিনালি খাটা পায়খানা তোর পায়খানায় করবি হিসেবে তো অরিজিনালি তোরা করিসই, ঠিক আছে। শুধু মানে নিজের দোষটা স্বীকার করিস না তোরা, এটা সবথেকে বেশি ভুল। নিজের যে দোষটা সেটা তোরা স্বীকার করিস না, বিশাল বড় হনু ভাবিস, ব্ল্যাকমেলার। তোদের তোদের ছাড়া জাত রক্তটাই খারাপ, জানিস তো। হুম, কি সুন্দর একটা সরকার ছিল শেখ হাসিনা সরকার, একটা মানে উন্নত উন্নত বানায় দিয়েছিল বাংলাদেশকে, কিন্তু না, জাতের মাতাল তালেও মাতাল, এরা সবসময় একটা কন্ট্রোভার্সির মধ্যে থাকে, থাকতে চায়, মানে না বিশাল বড় হনু। যারা বেশি বলে না তারা মানে জীবনে কিছু করতে পারে না। এই মানে মাতাল কতগুলো আছে যারা লুকায় লুকায় মানে মনে করো যে যেসব হুজুরগুলো শুকুরের মাংস খায় তারা সবসময় বলে না এটা ভারতকে আমরা দখল করে ফেলবো, শুধু মুখে লেকচার। আয় দখল করে নিয়ে যা শেখ হাসিনাকে, নিয়ে যা, ঠিক আছে। নিজের এলাকায় কুত্তারা নিজেদেরকে বলতে গেলে নিজেকে সিংহ ভাবে, তোরা হচ্ছে কুত্তা, তোরা হচ্ছে ছেঁচড়া কুত্তা, তোরা পাড়ার কুত্তাও না, তোরা ছেঁচড়া কুত্তা। হ্যাঁ, তোদের তো Arakan Army কয়েকদিন পর দখল করবে চট্টগ্রাম। এমনিতে মানে ওই সেন্ট মার্টিন মনে কর যে গেছে, আগুন টাগুন ধরায় দিছে, এখন শুধু গোটা বাংলাদেশকে দখল করবে। চারটা পণ্যবাহী জাহাজ তো গেছে, তোদের খাবার শেষ, ভিখারির জাত। তো বাংলাদেশি কেমন আছো এটা কমেন্টসে জানাও।